সময় তো আমরা এখন রয়েছি মাগুরা জেলায় এই যে কোর্টের সামনে রয়েছি আমরা যেখানে হিটু শাককে উঠানো হয়েছিল একের পর এক হয়েছিল তো আমরা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলবো দর্শক শ্রোতা আজকে উনত্রিশে মে সর্বশেষ আপডেট কি যতটুকু আমরা জানি যে আইনজীবীর কাছ থেকে জানবো আমরা একটু জানবো আপনার আসলে মামলাটি মহামান্য হাইকোর্টে আপিলের জন্য একটা ডেট ধার্য করা হয়েছে আমাদেরকে চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 22/7/2025 তারিখেHearing এর জন্য ডেট রাখা হয়েছে তো এক্ষেত্রে আসামি যদি ব্যক্তিগতভাবে আপিল করে বা ব্যক্তিগতভাবে আপিল নাও করে সেক্ষেত্রে জেল আপিলের মাধ্যমে ডেট জানিয়ে দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে জেল আপিল করে আসামি পক্ষে থেকে একটা Hearing জন্য ডাকা হয়েছে তা আমরা যতদূর জানতে পেরেছি পক্ষ থেকে ব্যক্তিগতভাবে এখনো কোনো অ্যাপিল করা হয়নি যদি আপিল করে সেক্ষেত্রেও বাইশ সাত দু হাজার পাঁচে হবে আর যদি আপিল নাও করে সেক্ষেত্রে জেলা আপিলের যে হিয়ারিং সেটা বাইশ সাথেই হবে জি আসলে এটা আসলে ব্যক্তিগত কোনো অভিমত নয় এটা আসলে সারা দেশবাসী আসিয়ার পরিবার সমস্ত বিশ্বই তাকিয়ে আছে এ ধরনের একটা ন্যাক্কাজনক হিংস্র মামলা এটা আসলে সবাই যেভাবে চেয়েছিল যে এক নম্বর আসামি হিটু শেখের সর্বোচ্চ সাজার আওতায় আনা হোক আমরা রাষ্ট্রপক্ষে আইনজীবীরা কাজ করে এটা আসলে সক্ষম হয়েছে এই শাস্তিটা চূড়ান্ত করতে তো আসলে এখন আমরা সারা বিশ্ব তাকিয়ে আছি পরিবার সহ যে এই মামলায় সর্বোচ্চ সাজাটা হোক এটা আসলে খুবই একটা পজিটিভ মেসেজ যে নারী আইনজীবী হিসাবে সমাজের জন্য এটা খুব পজিটিভ একটা মেসেজ যে ধরনের মামলায় বিশেষ করে শিশু যে আসিয়ার শিশু যে জীবনের কিছুই বোঝে ওঠার আগেই তার জীবনটা জীবন প্রদীপ নিভে গেল তো এই ধরনের মামলায় আসলে যদি খুব দ্রুত সময় বিচার হয়ে আসে তাহলে আসলে আসামিরা ভয়ে ভীত থাকবে এই ধরনের অপরাধ করতে দশ বার চিন্তা করবে জি আসলে চূড়ান্ত রায় দিতে পারেন বিজ্ঞ বিচারক যেভাবে মনে করেছেন ওনার আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি উনি যেভাবে মনে করেছেন উনি দিয়েছেন আমরা মেনে নিয়েছি কিন্তু পুরোপুরি আমরা প্লিস্ট না এই জন্য আমরা আসলে রাষ্ট্রপক্ষ থেকে চাচ্ছি একটা আপিল করতে যেন বাকি তিনজন আসামের কেন খালাস দেওয়া হয়েছে ওনাদের যেন একটু শাস্তির আওতায় আনা হয় এই জন্য আমরা আপিল করবো সুযোগ আছে করা যায় রাষ্ট্রপক্ষ থেকে আমরা করতে পারি পিটু শেখের পক্ষ থেকে আসলে আমাদের জানা মতে এখনো কেউ আপিল করেনি জেল আপিল হচ্ছে আর জেল আপিল হোক আর পার্সোনাল আপিল হোক সেটা আসলে বাইশ সাত দু এর ডেট হবে জেল আপিল হচ্ছে জেলখানা থেকে যে এই যে এই যে পানিশমেন্টগুলা বড় আর কি যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড এই সব ক্ষেত্রে জেল থেকে আসামি পক্ষে জেল আপিল করা হয় সেটা আসামি পক্ষ পার্সোনালি তা বলুক আর না বলুক আইনের বিধান মতে এটা জেল থেকে জেল আপিল করা হয় এবং হাইকোর্টের যে ডেট দেওয়া হয় সেই ডেট এটা হিয়ারিং করা হয় তো এক্ষেত্রে আসামি যদি আপিল করুক বা না করুক জেল আপিল করা উচিত বা আইনের নিয়ম এটা জেল আপিল করতেই হবে জি এটা আইনের নিয়ম আছে এই জন্য জেল আপিল করতে হবে জেল আপিল না করলে এই ধরনের আসামিকে পানিশমেন্টের আওতায় আনা আসলে আইন বহির্ভূত হয়ে যায় এই জন্য জেল আপিলটা করে হয়

মহামান্য হাইকোর্ট তাকে আসলে যেভাবে বলছেন আপনি যে মৃত্যু সাজা কমিয়ে আনে বা যাবজ্জীবন দেয় সেক্ষেত্রে তারপর অ্যাপেলের ডিভিশনে যাওয়া হবে অ্যাপেলের ডিভিশন যদি আসলে আমরা এতদূর ভাবছি না কারণ এই ধরনের আসামির আসলে আমার মনে হচ্ছে না যে সুযোগ আছে বা হবে তারপর তো যদি আপনি যেহেতু প্রশ্ন করেছেন যদি কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে হয়ে যায় সেক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতির কাছে শেষ পর্যন্ত প্রাণ ভিক্ষার একটা সুযোগ আছে সেখানেও যদি উনি যেটা ভালো মনে করবেন তো আমরা আসলে মনে করছি না যে এরকম কিছু হবে দুই ধারা সময়ের আপিল করতে হয় হবে তারপরে যদি রায় বহাল থাকে এটা তো আইনের বিধান যেহেতু মহামান্য হাইকোর্ট সর্বোচ্চ আদালত মহামান্য হাইকোর্ট থেকে তারপর ডিভিশনে যাওয়া হয় তারপরে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার একটা সুযোগ থাকে এগুলো বাই স্টেপ দেওয়া আছে এই জন্য এটা করা হয় জি সেক্ষেত্রে জীবন ভিক্ষা করে সেক্ষেত্রে আসলে আমাদের আর কিছু হয়তো করা থাকবে না আইনের বিধান নাই না রাষ্ট্রপতির রায় চূড়ান্ত চূড়ান্ত রায় উনি যেহেতু আইনের বিধান আছে বিধান বলে উনি করতেই পারেন আছে হ্যাঁ আমরা দেখেছি পূর্বে অনেক ফাঁসির আসামি এই ধরনের প্রাণ অনেক সময় মা পেয়ে যান বেঁচে যান কিন্তু আসলে আমরা এই মামলার ক্ষেত্রে আসলে এরকম আশাই করছি না চিন্তাও করতে পারছি না আমরা সর্বোচ্চ সাজাটাই বহাল রাখতে চাচ্ছি এবং দ্রুত সময় দ্রুততম সময়ের মধ্যে ফাঁসির রায় কার্যকর দেখতে যাচ্ছি জি আল্লাহ